আজকে সকলে অবগত আছেন যে SSC দাখিল এবং সমমান পরীক্ষা দু হাজার পঁচিশ শুরু হয়েছে। তো সেই পরীক্ষার্থীদের সহযোগিতার জন্য আমাদের ইসলামী ছাত্র শিবির ঝিনাইদহ শহর শাখার পক্ষ থেকে আমরা ঝিনাইদহ সদর উপজেলায় মোট বারোটি পরীক্ষা কেন্দ্র রয়েছে, বারোটি কেন্দ্রে আমরা হেল্প ডেস্ক কর্মসূচি চলমান রয়েছে। এই হেল্প ডেস্কের মাধ্যমে আমরা এখানে যারা অভিভাবকবৃন্দ আছেন তাদেরকে আমরা চেয়ার এবং ঠান্ডা পানি এগুলো দিয়ে তাদের সহযোগিতার চেষ্টা করছি। পাশাপাশি যারা পরীক্ষার্থী ভাই বোনেরা আছে তাদের জন্য আমরা কলম এবং স্কেল যেগুলো তাৎক্ষণিকভাবে প্রয়োজন হয় অনেক সময় সেগুলো আমরা রাখার চেষ্টা করেছি। প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের এখানে এখানে ঔষধ সহ আমাদের প্রাথমিক কিছু চিকিৎসা আমরা সামগ্রী রেখেছি। পাশাপাশি আমাদের সবচেয়ে ভালো লেগেছে যে এখানে ছোট ছোট বাচ্চারা আছে, অভিভাবকরা আছে, তাদের আমাদের এই ছোট্ট সেবাগুলো নিয়ে চকলেট নেওয়ার মাধ্যমে আমরা আমরা খুব খুশি হয়েছি, বাচ্চারা খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো ইসলামী ছাত্র শিবির আসলে আমাদের একটা অন্যতম কর্মসূচি হলো পাঁচটা দফা কর্মসূচির একটি কর্মসূচি হলো ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা। যেখানেই ছাত্রদের সমস্যা হয় সেখানে ইসলামী ছাত্র শিবির সমাধানের চেষ্টা করে। সেই ধারাবাহিকতায় আজকের এই কর্মসূচি। আমরা বিগত পনেরো ষোলোটি বছর এইভাবে এই কর্মসূচিগুলো আমরা নিয়ে কাজ করার সুযোগ পাইনি আসলে, কারণ আপনারা সকলে জানেন যে ওই সময় সরকার দলীয় ফ্যাসিস্ট যে সরকার ছিল তার যে মদতপুষ্ট ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা একক আধিপত্য বিস্তার করার কারণে তারা নিজেরাও তো ভালো কোনো কাজ করার উদ্যোগ কখনোই নিত না এবং আমাদের ইসলামী ছাত্র শিবির যে পজিটিভ কার্যক্রম সেটাকেও তারা করতে দিত না, যে কারণে আমরা আসলে সুযোগ পাইনি। তো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পর আমরা সুযোগ পেয়েছি এবং আমরা এই কর্মসূচি করার মাধ্যমে সাধারণ ছাত্র, শিক্ষক এবং অভিভাবকরা তারা আমাদের সাধুবাদ জানাইছে। তো ধন্যবাদ। ঝিনাইদহ বাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি যাতে আমরা আগামী দিনেও এই ধরনের কর্মসূচি নিয়ে সামনে আসতে পারি এবং আমরা এটা আশা করছি যে আমাদের বা যে কয়দিন পরীক্ষা চলবে এটা আমরা রাখার চেষ্টা করছি।
একটু জায়গা করেন না কেন? আর একটু জায়গা করে দেন।